আসসালামু আলাইকুম my dear beautiful student, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমাদের হচ্ছে ৫ মিনিটে বায়োলজি যে জার্নি, সেই জার্নিতে জীবন পাঠ অধ্যায়ের আজকে হচ্ছে যে লেকচার নাম্বার আমাদের 06, অর্থাৎ ৬ নাম্বার লেকচার। তো ৬ নাম্বার লেকচারে আজকে গত ক্লাস আমরা জীবের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করছি আর একটু বৈজ্ঞানিক নাম নিয়ে আলোচনা করছিলাম। অর্থাৎ ওইখানে বলছিলাম যে ক্যারোলাস লিনিয়াস সিস্টেমা নেচারের 10th addition যে বইটা আছে, এই বইটার হচ্ছে যে হলো একটা পার্ট সে হচ্ছে যে কি করেন যে দ্বিপদ নামকরণের হচ্ছে যে নীতি প্রবর্তন করেন। তো সেই পার্সপেক্টিভে আমরা দ্বিপদী নামকরণের একটু সংজ্ঞা শিখছিলাম, অর্থাৎ গণ নাম এবং প্রজাতির নামের সংমিশ্রণে, অর্থাৎ দুইটা ধাপ মিলে যে নামকরণ করা হয় তাকে বলা হয় দ্বিপদ নামকরণ। তো এই দ্বিপদ নামকরণের হচ্ছে আরেকটা নাম হচ্ছে যে বৈজ্ঞানিক নামও বলা হয়। তো আমরা জানি শ্রেণীবিন্যাস বলেন আর হচ্ছে দ্বিপদ নামকরণ বলেন, এই দুইটারই হচ্ছে যে জনক বলা হয় হচ্ছে ক্যারোলাস লিনিয়াসকে। তো গণ আর হচ্ছে প্রজাতি মিলে হচ্ছে যে দ্বিপদ নামকরণ করা হয়, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা যদি একটা উদাহরণ দেখি তাহলে আরো ভালো বুঝতে পারবো। যেমন এখানে দেওয়া আছে যে মানুষের বৈজ্ঞানিক নাম। তো মানুষের বৈজ্ঞানিক নামটা এই যে ধাপে কিভাবে হচ্ছে যে মানে লেখা হয় সেটা আমরা যদি দেখি, যেমন রাজ্য, মানুষ হচ্ছে কোন রাজ্যের হচ্ছে যে প্রাণী অ্যানিমেলিয়া, পর্ব কি মানুষের কর্ডাটা, উপপর্ব কি ভার্টিব্রেটা, শ্রেণী হচ্ছে যে মামালিয়া, বর্গ হচ্ছে প্রাইমেটস, উপপর্ব হচ্ছে হোমোনিডিয়া, গোত্র হচ্ছে হোমোনিডাই, আর হচ্ছে গণ হচ্ছে হোমো, আর প্রজাতি হচ্ছে হোমো সাপিয়েন্স। তো মানুষ যে হোমো সাপিয়েন্স হচ্ছে যে বৈজ্ঞানিক নাম, তার হচ্ছে যে বৈজ্ঞানিক নামটা হচ্ছে যে ধাপে ধাপে যে শ্রেণীবিন্যাসটা করলাম, তো এই শ্রেণীবিন্যাসটা হচ্ছে মানুষের বৈজ্ঞানিক নামের। তো সেই ক্ষেত্রে এখন আমরা যদি বলি যে মানুষের এই যে মানে আমরা যে ধাপে, এই ধাপে অ্যানিমেলিয়া কেন, মানে রাজ্যে অ্যানিমেলিয়া কেন, পর্ব কর্ডাটা পর্বের কেন, উপপর্ব ভার্টিব্রেটা কেন, এটার কারণ কি আছে সেটার ব্যাখ্যা আমরা এই যে একটু নিচে দেখি, তাহলে আরো ভালো বুঝতে পারবো। যেমন মানুষ হচ্ছে যে অ্যানিমেলিয়া মানে কিংডম রাজ্যের কেন, কারণ হচ্ছে যে এদের হচ্ছে যে কোষ হচ্ছে বহুকোষী, পরজীবী এবং জটিল টিস্যুতন্ত্রের কারণে মানুষ হচ্ছে যে অ্যানিমেলিয়া। পর্ব হচ্ছে কর্ডাটা কেন, কারণ কোন এক পর্যায়ে তাদের হচ্ছে যে নটোকর্ড থাকে। শ্রেণী হচ্ছে মামালিয়া কেন, কারণ মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, বুকের দুধ খায় এই কারণে। এরকম হচ্ছে যে যদি বর্গ বলি, বর্গ হচ্ছে প্রাইমেট কেন, কারণ হচ্ছে যে এরা হচ্ছে ঘ্রাণ দৃষ্টিশক্তি হচ্ছে উন্নত এই কারণে। তো গোত্র কেন, গোত্র হচ্ছে হোমিনিডাই কেন, হোমিনিডিয়াইডা কেন, গণ হচ্ছে যে হোমো কেন, এগুলো সবগুলো এখানে ডিটেলস দেওয়া আছে। এই কারণেই মানুষকে এরকম ধাপে ধাপে এই নামকরণ দেওয়া হয়েছে। অর্থাৎ প্রজাতি হচ্ছে যে হোমো স্যাপিয়েন্স বলা হয়। তো হোমো অ্যান্ড স্যাপিয়েন্সের সংমিশ্রণে মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো স্যাপিয়েন্স। তো এইটা বুঝলে, তো এগুলা জাস্ট একটু পড়ে নেবেন, একদম ইজি। তো এটা বইয়ের মধ্যে দেওয়া আছে, এখানেও আমি লিখে দিছি। তো হোপফুলি এটুকু বুঝতে পারবেন। এরপরে আসে হচ্ছে যে দ্বিপদ নামকরণের পদ্ধতি। দ্বিপদ নামকরণের পদ্ধতি যে যদি আমরা আলোচনা করতে চাই, তো আমরা তো জানি যে হচ্ছে যে ক্যারোলাস লিনিয়াস হচ্ছে 1753 সালে হচ্ছে যে স্পিসিস অফ প্ল্যান্টারাম যে বইটি রচনা করেন, তো সেইখানে তিনি হচ্ছে যে দ্বিপদ নামকরণের মানে কি বলেন আলোচনা করেন আর কি। সেইখানে দ্বিপদী নামকরণের ক্ষেত্রে গণার প্রজাতি নিয়ে একটা সংজ্ঞা দেন। তো এইটা বাদ দেন। এখন আসি হচ্ছে যে মেইন আলোচনা, যেটা হচ্ছে যে দ্বিপদ নামকরণ বলতেছি, তো অ্যাকচুয়ালি জীবের দ্বিপদ নামকরণ করি, সেখানে জীবের বলতে উদ্ভিদ আর প্রাণী তো আছে। তো উদ্ভিদের বৈজ্ঞানিক নামকরণ এক এক সংস্থা প্রদর্শন করে, আর হচ্ছে যে প্রাণীর বৈজ্ঞানিক নামকরণ করেন এক সংস্থা। এই দুই সংস্থা মিলে হচ্ছে যে বৈজ্ঞানিক নাম পরিবর্তনগুলো করেন, মানে দেয় আর কি। যেমন যদি উদ্ভিদের ক্ষেত্রে বলি, উদ্ভিদের ক্ষেত্রে হচ্ছে যে কোন সংস্থা হচ্ছে বৈজ্ঞানিক নামকরণ করবে, মানে কোনো নতুন একটা উদ্ভিদের নাম দিবে, সেটাকে কোন সংস্থা দেবে, সেটা হচ্ছে যে আইসিবিএন দেবে। তো আইসিবিএন এর হচ্ছে ফুল ফর্ম হচ্ছে কি International Code of Botanical Nomenclature. আর আইসিজেডএন হচ্ছে যে ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে যে প্রাণীদের বৈজ্ঞানিক নাম বা নতুন প্রাণীর বৈজ্ঞানিক নাম দেয় হচ্ছে এই সংস্থা, অর্থাৎ International Code of Zoological Nomenclature. অর্থাৎ জেতে জুলজি, জুলজি মানে হচ্ছে প্রাণী, আর বিতে হচ্ছে বুটানি, বুটানি মানে হচ্ছে উদ্ভিদ। তো সহজ। এখন এই যে দ্বিপদ নামকরণ পদ্ধতিটা, এটা কিভাবে দেওয়া হয়, এইটা হচ্ছে পরীক্ষার মধ্যে অনেক সময় বড় কোশ্চেন আসে, অর্থাৎ 3 মার্ক বা 4 মার্কের কোশ্চেনের মধ্যে আসে, গ ঘর মধ্যে আসে। তো এটা একদম ইজি, দেখে মনে হইতেছে অনেক লেখা, বাট মেইন মেইন হচ্ছে লেখা হচ্ছে যে আমি যে লাল বোল্ড করে লেখাগুলো দিয়েছি, মানে এই যে লালগুলো লেখাগুলো, এগুলো হচ্ছে বিশেষ করে মনে রাখবেন, তাহলে দেখবেন কি এগুলা লেখা একদম ইজি, এতগুলা পয়েন্ট। প্রথমে দেখেন ল্যাটিন ভাষায় লিখতে হবে, তারপরে বৈজ্ঞানিক নামের দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে গণ নাম আর একটা প্রজাতি নাম। নামগুলো ইউনিক হতে হবে, প্রথম অক্ষর বড় হতে হবে, বাকি যা আছে সব ছোট হাতের হবে। এরপরে মুদ্রণ হচ্ছে ইতালিক অক্ষরে লিখতে হবে, হাতে লিখলে অবশ্যই নিচে কি দিতে হবে, দাগ দিতে হবে। এখন কয়েক বিজ্ঞানী মিলা যদি একটা একটা নতুন একটা উদ্ভিদ বেরোইছে, সো এটার বিজ্ঞানী কয়েকজনের নামকরণ করলো, এখন কারটা হচ্ছে প্রায়োরিটি দিবে, যে আগে হচ্ছে যে নামকরণ করছে তারটা আগে প্রায়োরিটি দিবে। এরপরে যে বিজ্ঞানীর নামকরণ করছে তার নামটা হচ্ছে বিজ্ঞানীর মানে বৈজ্ঞানিক নামের পিছে সাল সহ যদি লেখা দেয়, এভাবে সংযোজন করতে হবে। তো এই এই পদ্ধতি বা এই ধাপে ধাপে বৈজ্ঞানিক নামকরণগুলা লেখা হয়। তো এখন আসি হচ্ছে যে এই যে কিছু উদাহরণ, বৈজ্ঞানিক নামের উদাহরণ, এইগুলো হচ্ছে যে মুখস্থ করে ফেলবেন, কারণ এগুলা এত ইম্পর্টেন্ট যে শুধুমাত্র যে এই আপনাদের এই ক্লাসে লাগবে এরকম না। আপনারা যখন ইন্টারমিডিয়েটে উঠবেন দেখবেন কি এইগুলা তখন আরো বেশি পড়তে হবে। যদি এইগুলা পড়ে যান তখন নতুন গুলা পড়তে সুবিধা হবে। তো আপনি অলরেডি যদি এইগুলা মুখস্থ করে ফেলেন তাহলে আপনি এগিয়ে থাকলেন, এই আর কি। আর এখান থেকে কোশ্চেন একটা আসে এমসিকিউতে ধরেন, আর হচ্ছে যে জ্ঞানমূলকে ধরেন, তো এই নামগুলা মুখস্থ করে ফেলবেন। আমি হচ্ছে বাঁদিকে যেগুলো উদ্ভিদের বৈজ্ঞানিক নামকরণ আর ডান দিকে হচ্ছে যেগুলা প্রাণীর নামকরণগুলা দিছি। তো একদম ইজি, প্রথমে হয়তো বা একটু হার্ড লাগবে নামগুলা উচ্চারণ করতে, যেমন ধানের বৈজ্ঞানিক নাম অরাইজা স্যাটিভা, পাটের বৈজ্ঞানিক নাম হচ্ছে যে কর্করাস ক্যাপসুলারিস, তারপরে আমের বৈজ্ঞানিক ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, কাঁঠালের বৈজ্ঞানিক নাম আর্টোকার্পাস হেটেরোফিলাস, শাপলার বৈজ্ঞানিক নাম হচ্ছে নিমফিয়া নুসালিম। তো এরকম হচ্ছে যে প্রত্যেকটা বৈজ্ঞানিক নাম এই যে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, কারো যদি পড়তে অসুবিধা হয় বাংলা উচ্চারণ দেখে পড়তে ফেলতে পারবেন।
তারপরে জীবের ক্ষেত্রে যদি আমরা বলি আরশোলার বৈজ্ঞানিক নাম পেরিপ্ল্যানেট আমেরিকানা, তারপর মানুষের বৈজ্ঞানিক নাম তো অলরেডি আমরা জানি হোমোস্যাপিয়েন্স, ইলিশের বৈজ্ঞানিক নাম হচ্ছে তেনুলোসা ইলিশা, তারপরে কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম বুফো মেলানোস্টিকটাস, তারপরে সিংহের বৈজ্ঞানিক নাম প্যান্থেরা লিও, তারপরে রয়্যাল বেঙ্গল টাইগার যে আমাদের বাঘের বৈজ্ঞানিক প্যান্থেরা টিগ্রিস। তো এইগুলা পড়তে পড়তে দেখবেন একদম ইজি আপনাদের কাছে তখন সহজ মনে হবে, দ্রুত পড়তে পারবেন। তো আজকের লেকচারের মাধ্যমে হচ্ছে আমাদের যে জীবন পাঠ অধ্যায়, তো ফার্স্ট যে চ্যাপ্টার, তো সেই চ্যাপ্টারের হচ্ছে যে আজকের লেকচারের মাধ্যমে শেষ করলাম। তো এই যতটুকু আমরা পড়ছি এতটুকু পড়ার মধ্যে যদি কোনো কোয়েরি থাকে তো feel free to ask me, আমাকে হচ্ছে যে ভিডিও কমেন্টসে আস্ক করতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব মানে উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো নতুন ক্লাসে মানে নেক্সট ক্লাসে আমাদের নতুন কোনো অধ্যায় নিয়ে আমরা শুরু করব। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। টিল then আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।